আমরা বেশি কিছু বলবো না। আমার বহু শ্রমিকের বুক খালি করেছে এই বেয়াদব। আমার বহু সন্তানের মাকে দুনিয়া থেকে বিদায় করেছে, বহু শিশুকে মায়ের কোলে হত্যা করেছে এই বেয়াদব। আমরা একজনের কাছে বিচার চাই, তিনি কে? শওকত ভাই সহ আমি খুব মনে করছি পিন্টুকে, পিন্টুকে আমি তো স্নেহ করতাম, এত বেশি নামাজি, এত বেশি ভদ্র ব্যবহারের মানুষ খুব কমই পাওয়া যায়। পিন্টুকে রাজশাহী কারাগারে নিয়ে পয়জন দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। চৌধুরী আলমের মতো লোককে গুম করে দেয়া হয়েছে। ইলিয়াস আলী খান এক সিংহ পুরুষ, ইলিয়াস আলী ঢাকা ভার্সিটিতে আমরা একই সাথে পড়তাম, তিনি আমার সিনিয়র ছিলেন, তারও কোনো হদিস নেই। আমাদের মতিউর রহমান নিজামী, কাশেম আলী মিন্টু, আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, কামারুজ্জামান, এই সিংহ পুরুষদেরকে অন্যায়ভাবে তারা বিদায় করেছে।